বীরভূমের লাভপুরে তাজা বোমা উদ্ধার। ফের তাজা বোমা উদ্ধার লাভপুরে। লাভপুর ব্লকের কীর্ণাহার থানার ঠিবা গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলহাটা গ্রামের একটি পুকুরের পাশে চাষযোগ্য জমির মাঝখান থেকে তিনটি তাজা বোমা উদ্ধার করল কীর্ণাহার থানার পুলিশ। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে লাঙ্গলহাটা গ্রামে তল্লাশি চালিয়ে একটি চাষযোগ্য জমি থেকে ওই বোমাগুলি উদ্ধার করে। ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ। তবে কে বা কারা ওই বোমাগুলি মজুত রেখেছিল ওই স্থানে এবং কিভাবে বোমাগুলি ওই জায়গায় নিয়ে আসা হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে কীর্ণাহার থানার পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডে খবর দেওয়া হলে এদিন দুপুর নাগাদ বোম স্কোয়াডের আধিকারিকরা এসে লাঙ্গলহাটা গ্রামের একটি ফাঁকা জায়গায় বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। এই ঘটনার এলাকায় যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Labhpur.
কাছাকাছি যাবে না, দূরে থাকো।
ওই।